আমরা গোপাল ভাঁড়কে সবাই চিনি। তিনি ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদ ও বুদ্ধির খেলা দেখিয়ে সবাইয়ের মন জয় করে নিতেন। একজন হাস্যরসিক ও প্রাণবন্ত মানুষ, যার কাজ ছিল সবাইকে সবসময় হাসিয়ে রাখা। এমন একটা মানুষের যে শেষ পরিণতি এমন দুর্ভাগ্যজনক হতে পারে সেটা হয়তো তিনিও ভেবে উঠতে পারেননি। আজকে জানবো তার সাথে কী এমন ঘটেছিল। তো ভিডিও শুরু হওয়ার আগে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। তখন সালটা 1757। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব তখন সিরাজউদ্দৌলা। নবাবের বিরুদ্ধে চারিদিকে চলছে তখন ষড়যন্ত্র। এই রাজা কৃষ্ণচন্দ্র নবাবকে সিংহাসনচ্যুত করতে হাত মিলান ইংরেজদের সাথে এবং তার সমস্ত সভাসদ তাকে সমর্থনও করে। কিন্তু বিচক্ষণ গোপাল কোনোদিনই এই উদ্দেশ্যে রাজা কৃষ্ণচন্দ্রকে সমর্থন করেননি, তাকে এই ষড়যন্ত্রে লিপ্ত হতে বাধা দেন। কারণ দূরদর্শী গোপাল বুঝেছিলেন যে ইংরেজদের পরিকল্পনা ও দেশের ভবিষ্যৎ। কিন্তু হাজার প্রচেষ্টার পরও তিনি রাজা কৃষ্ণচন্দ্রকে এই ষড়যন্ত্র থেকে সরিয়ে রাখতে পারেননি। গোপাল ভাঁড়ের অনেক অনুরোধের পর রাজা কৃষ্ণচন্দ্র তাকে বলেন তিনি একটা শর্তে তার কথা মেনে নেবেন, সেটি হলো তাকে নবাবের কাছে গিয়ে ভেংচি কাটতে হবে। গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের এই কথাকে সত্য মেনে নিয়ে পরের দিনই চললেন মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদে গিয়ে তিনি প্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইলেন, কিন্তু নবাবের রক্ষীরা কি আর তাকে ছাড়ে? শেষমেশ কোনো উপায় না থেকে গোপাল ভাঁড় দিলেন এক কামড় রক্ষীদের হাতে। এরপর গোপালকে নিয়ে যাওয়া হয় নবাবের কাছে। নবাব জিজ্ঞাসা করে, কে তুমি, তোমার কি পরিচয়? কিন্তু গোপাল নবাবের কোনো কথার উত্তর না দিয়ে তার দিকে তাকিয়ে ভেংচিই কেটে যান। এতে নবাব রেগে গিয়ে গোপালকে গারদে পোড়ার আদেশ দেন। এরই মধ্যে গোপাল মীরজাফরের কানের কাছে গিয়ে বলেন তিনি তার ষড়যন্ত্রের কথা সবই জানেন, কিন্তু তিনি তার নবাবকে বলবেন না, কারণ এটা বললে নবাব তার মহারাজ কৃষ্ণচন্দ্রকে সিংহাসনচ্যুত করবে। এই কথা শুনে মীরজাফর অত্যন্ত ভয় পেয়ে যান এবং নবাবের কানের কাছে গিয়ে মন্ত্রণা দিতে থাকেন যাতে তিনি গোপালকে মৃত্যুদণ্ড দেন এবং নবাব তার কথাও শোনেন। কিন্তু পরের দিন নবাব দেখেন তার মরার কোনো ভয় নেই, সে একইভাবে হেসে যাচ্ছে এবং তার দিকে তাকিয়ে ভেংচিই কেটে যাচ্ছে। তখন তিনি ভাবেন যে এ একটি বদ্ধ উন্মাদ এবং একটি পাগলকে কি মৃত্যুদণ্ড দেওয়া সাজে, এই ভেবে তিনি তাকে ছেড়ে দেন। এরপর গোপাল তার কৃষ্ণনগরে ফিরে আসেন এবং সমস্ত ঘটনা কৃষ্ণচন্দ্রকে বলেন এবং কৃষ্ণচন্দ্রকে বলেন তিনি তার শর্ত রেখেছেন, কিন্তু তাও কৃষ্ণচন্দ্র তার কথা মানেননি। এতে গোপাল ক্ষোভে দুঃখে তার পরের দিনকেই কৃষ্ণনগর ত্যাগ করেন এবং তারপর তাকে কোনোদিনই দেখা যায়নি।